সপ্তম পরিচ্ছেদ হচ্ছে পঞ্চতত্ত্বাখ্যান নিরূপণ। আজকে শুরু করব। অগতি একগতিম নত্য হীন অর্থ অধিক সাধকম শ্রী চৈতন্যম লিখতে অস্য প্রেম ভক্তি বদান্যতা। শব্দার্থ, অগতি মানে সব চাইতে পতিতের, এক মানে কেবল এক, গতিম মানে গতি, নত্তা মানে প্রণতি নিবেদন করে, হীন মানে হীন, অর্থ মানে পরমার্থ, অধিক মানে তার থেকে বেশি, সাধকম মানে প্রদাতা, শ্রী চৈতন্যম মানে শ্রী চৈতন্য মহাপ্রভুকে, লিখতে মানে বর্ণনা করছি, অশ্ব মানে শ্রী চৈতন্য মহাপ্রভুর, প্রেম মানে প্রেম, ভক্তি মানে ভক্তি, বদান্যতা মানে বদান্যতা। অনুবাদ, অগতি বা অকিঞ্চনের গতি পরমার্থহীন ব্যক্তির মহৎ অর্থ সাধক শ্রী চৈতন্য মহাপ্রভুকে প্রণতি নিবেদন করে তার প্রেম ভক্তির বদান্যতা বর্ণনা করছি। তাৎপর্য শ্রীল প্রভুপাদ কি জয়। জড়জগতের বন্ধনে আবদ্ধ জীব অত্যন্ত অসহায়, কিন্তু মায়ার প্রভাবে বদ্ধ জীব মনে করে যে সে তার দেশ, সমাজ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের দ্বারা সম্পূর্ণরূপে নিরাপদ। সে জানে না যে মৃত্যুর সময় কেউ তাকে রক্ষা করতে পারবে না। জড় প্রকৃতির নিয়ম এতই কঠোর যে মৃত্যুর করাল হস্ত থেকে জড়জগতের কোনো নিরাপত্তাই আমাদের রক্ষা করতে পারে না। ভগবদ্গীতায় তেরো অধ্যায় নবম নম্বর শ্লোকে বলা হয়েছে, জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষানু অনুদর্শনম। কেউ যদি পারমার্থিক পথে উন্নতি সাধন করতে চায় তাহলে তাকে জন্ম মৃত্যু জরা ব্যাধি এই প্রকৃতির চারটি নিয়মের কথা সর্বদাই স্মরণ রাখতে হবে। ভগবানের চরণাশ্রয় না করলে এই সমস্ত দুঃখ দুর্দশা থেকে কেউই রক্ষা পেতে পারে না। তাই শ্রী চৈতন্য মহাপ্রভুই হচ্ছেন সমস্ত বদ্ধ জীবের একমাত্র আশ্রয়। তাই বুদ্ধিমান মানুষ কোনো জড় আশ্রয় অবলম্বন করেন না, পক্ষান্তরে তিনি সর্বতোভাবে ভগবানের পাদপদ্মে শরণাগত হন। এই ধরনের মানুষকেই বলা হয় অকিঞ্চন, যার ভগবান ছাড়া আর কিছু চিন্তা ভাবনা নেই। এই জড়জগতের প্রতি যারা উদাসীন তাদেরকেই বলা হয় অকিঞ্চন। মানে ভগবানের পাদপদ্মেই শরণাগত, অথবা এই জড়জগতে যার কিছুই নেই। কারণ এই জড়জগৎটা তো সবাই জানে অনিত্য, তো এই জগতের উপরে মিথ্যা ভেবে যে দেশ, সমাজ, বন্ধু বান্ধব এরা কেউ কখনোই আমাদেরকে এই চারটে জিনিস থেকে উদ্ধার করতে পারবে না, জন্ম মৃত্যু জরা ব্যাধি, এটা থেকে একমাত্র ভগবানই আমাদেরকে পূর্ণরূপে রক্ষা করতে পারে। তো সেজন্য এই ভগবানের চরণাশ্রয় না করলে কখনোই আমরা এই জীবন থেকে রক্ষা পেতে পারবো না, এই চারটে জিনিস থেকে। কারণ ভগবানের সৃষ্ট সমস্ত জীব, একটা পিঁপড়ে থেকে ব্রহ্মা অব্দি, ঠিক আছে, এই ভূলোক থেকে পাতাল থেকে আহ ব্রহ্মলোক অব্দি প্রত্যেকেরই কিন্তু জন্ম মৃত্যু হচ্ছে। সেজন্য কেউ কিন্তু এই জিনিসটা থেকে বাঁচছে না।
আর আমাদের এই জড়জগতে তো চারটে জিনিসই পূর্ণরূপে রয়েছে, জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি। তো সেজন্য এইগুলো থেকে একমাত্র ভগবানের শরণাপন্ন হলেই আমরা উদ্ধার পেতে পারি। পরমেশ্বর ভগবানকেও বলা হয় অকিঞ্চন গোচর, কেননা এই জড়জগতে কোনো কিছুর প্রতি তার আসক্তি নেই। তার ভগবানের আসক্তি তার প্রতি, আর শুদ্ধ ভক্তের আসক্তি ভগবানের প্রতি। কালকে একটা শ্লোকে বলছিলাম না যে এখানে বলেছেন যে ভগবান বলছেন আমার ভক্তরা আমার হৃদয়, আমি ভক্তদের হৃদয়। আমার ভক্তরা আমাকে ছাড়া কিছু জানে না, আমিও আমার ভক্তদের ছাড়া কিছু জানি না। এটাই হচ্ছে ভগবানের সাথে ভক্তের নিবিড় সম্পর্ক। তাই যে সমস্ত মানুষ সর্বতোভাবে ভগবানের শরণাগত হয়েছেন এবং এই জড়জগতে কোনো কিছুর প্রতি যার আসক্তি নেই, শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন তাদের একমাত্র আশ্রয়। তো মহাপ্রভুর ভক্তগণ হচ্ছে বৈরাগী প্রধান। তো মহাপ্রভুর যারা ভক্ত হয় তারা সবসময় বৈরাগী হয়, কারণ তাদের কোনো কোনো কিছুর প্রতি আসক্তি নেই। তাদের এত ত্যাগ হয় যেন বৈষ্ণবদের ত্যাগটাই হচ্ছে মেইন। তো ত্যাগ না করলে কখনোই ভগবানকে পাওয়া যায় না। সবকিছুর উপরেই, জড়জাগতিক প্রত্যেকটা জিনিসের উপরেই ত্যাগ করতে হয়। সকলেরই সকলেই ধর্ম, অর্থ, কাম, মোক্ষের প্রত্যাশী, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু তার অপার করুণার প্রভাবে মোক্ষের থেকেও বড় বস্তু দান করতে পারেন। তাই এই শ্লোকে হীনার্থাধিক সাধকম বলতে বোঝানো হয়েছে যে জাগতিক বিচারে মুক্তি, ধর্ম, অর্থনৈতিক উন্নতি এবং ইন্দ্রিয় তৃপ্তি সাধনের থেকেও শ্রেয়, কিন্তু মুক্তির থেকেও শ্রেয় হচ্ছে ভগবত ভক্তি, ভগবত প্রেম। শ্রী চৈতন্য মহাপ্রভুই হচ্ছেন সেই প্রেম ভক্তির প্রদাতা। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, প্রেম ও পুমর্থ মহান, ভগবত প্রেমই হচ্ছে জীবনের পরম পুরুষার্থ। শ্রী চৈতন্য চরিতামৃতের গ্রন্থকার শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্য মহাপ্রভুর প্রেম ভক্তি প্রদানে তার মহাবদান্যতা বর্ণনা করার পূর্বে তার উদ্দেশ্যে তার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করেছেন। মহাপ্রভুর কৃপা প্রার্থনা করেছেন। মহাপ্রভুর যে মহাবদান্য অবতারের যে ভগবত প্রেমই যে একমাত্র পরম পুরুষার্থ, সেই প্রেম ভক্তি প্রদানে যে মহাপ্রভুর যে মহাবদান্য ভাব, সেটাকে বর্ণনা করার পূর্বে তিনি তিনি তার উদ্দেশ্যে তাকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করেছেন কবিরাজ গোস্বামী এই প্রথম শ্লোকে। জয় জয় মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য, তাহার চরণ আশ্রিত সেই বড় ধন্য। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু জয় হোক, যিনি তার চরণাশ্রয় করেছেন তিনিও সবচাইতে ধন্য। তাৎপর্য শ্রীল প্রভুপাদ কি জয়। প্রভু মানে হচ্ছে ঈশ্বর। শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন সকল প্রভুদের পরম প্রভু, তাই তাকে বলা হয় মহাপ্রভু। কেউ যখন শ্রী চৈতন্য মহাপ্রভু চরণাশ্রয় করেন তখন তিনি সবচাইতে ধন্য হন, কেননা শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপার প্রভাবে তিনি ভগবানের প্রেমময় সেবার স্তরে উন্নীত হতে সক্ষম হন, যে স্তর মুক্তির অতীত। তো ভগবান এতটাই কৃপা মহাবদান্য রূপ নিয়ে এসছেন মহাপ্রভু রূপে আমাদের কাছে, যে তিনি সবচেয়ে সর্বোত্তম যেটা, সেটাকে তিনি দেখি আমাদেরকে নিজে আচরণ করে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে ভগবানের প্রেমময়ী সেবা স্তরটা কিরকম হওয়া উচিত। তিনি নিজে সেটাকে আচরণ করে আপন আচরিয়া ধর্ম জীবেরে শিখায়। ভগবান নিজে জীবকে শেখানোর জন্য স্বয়ং তিনি এসেছেন। কোন যুগে ভগবান কিন্তু এরকম ভাবে শিক্ষা প্রদান করেননি, কিন্তু মহাপ্রভুর লীলায় আমরা দেখতে পাই মহাপ্রভু নিজে এবং ভক্ত ভাব নিয়ে মহাবদান্য রূপ নিয়ে, তো সেই রকম ভাব নিয়ে তিনি এসেছেন, যেটা কিনা আর এত সুন্দর শিক্ষা আমাদেরকে দিয়েছেন যে স্তর মুক্তিরও অতীত। মুক্তি ভুক্তি এসব তো তুচ্ছ, ভগবত ভক্তির কাছে, ভগবানের প্রেমময় সেবার কাছে তুচ্ছ। আর মহাপ্রভুর যে ভক্ত হবে তারা কখনো এসব তুচ্ছ জিনিসে কখনোই মাথা ঘামাবে না। পূর্বে গুরবাদী ছয় তত্ত্বে কইল নমস্কার, গুরুতত্ত্ব কহিয়াছি এবে পাঁচেরও বিচার। পূর্বে আমি গুরুতত্ত্ব সম্বন্ধে আলোচনা করেছি, এখন আমি পঞ্চতত্ত্বের বিচার বিশ্লেষণ করতে চেষ্টা করব। শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলার প্রথম পরিচ্ছেদে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বন্দে গুরু নিশ বক্তা নিশিনি নিশিশমি সাবতারকান শ্লোকে দীক্ষাগুরু শিক্ষাগুরুর তত্ত্ব বিশ্লেষণ করেছেন। সেই শ্লোকে ছয়টি তত্ত্ব রয়েছে, যার মধ্যে গুরুতত্ত্ব ইতিমধ্যেই বর্ণিত হয়েছে। এখন গ্রন্থাকার অন্য পাঁচটি তত্ত্ব যথাক্রমে ঈশতত্ত্ব, ঈশ তত্ত্ব মানে হচ্ছে ভগবান, প্রকাশ তত্ত্ব, অবতার তত্ত্ব, শক্তি তত্ত্ব আর ভক্ত তত্ত্ব সম্বন্ধে আলোচনা করবে, ছয়টি তত্ত্ব। তো প্রথম পরিচ্ছেদে অলরেডি বর্ণনা করেছেন দীক্ষাগুরু শিক্ষাগুরুর তত্ত্ব, এখন অন্য যে পাঁচটা তত্ত্ব রয়েছে এই তত্ত্বগুলো বর্ণনা করবেন। আজকে এখানেই আমরা বিরাম করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী চৈতন্য চরিতামৃত কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়।